ধাম গুরুদেব, আজকের একটি প্রশ্ন রয়েছে, মাছ শুভ না অশুভ?
জয় শিবধাম। হ্যাঁ, বাহ, খুব ভালো একটা প্রশ্ন। যেই করেছে সবার আগে তো শিবধামের তরফ থেকে তাকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুক, ভালো থাকুক। এরকম ধরনের প্রশ্নই শিবধাম আশা করে। আমরা জানি আমাদের বিভিন্ন সম্প্রদায়, বিশেষ করে হিন্দু সমাজে মাছকে শুভ হিসেবে ধরা হয় এবং বিবেচনা করা হয়। প্রত্যেক অনুষ্ঠানে, প্রত্যেক রিচুয়ালসে মাছ কিন্তু অবশ্যই কাজে আসে এবং লাগে এবং শুভ হিসেবে বলাও হয়। তো সবার আগেই তো আমি বলবো যে প্রশ্নটা করা হয়েছে মাছ শুভ না অশুভ, আমি বলবো মাছ হচ্ছে শুভ, কিন্তু মাছ কেটে খাওয়া বা ভক্ষণ করা কিংবা মাছ মারা অশুভ। কেন বললাম এই কথাটা? এর পিছনে অনেকগুলো যুক্তিসম্মত ব্যাখ্যা রয়েছে। সবার আগেই আমি যে ব্যাখ্যাকে আনব তা হচ্ছে শ্রী বিষ্ণুর দশম অবতারের মধ্যে প্রথম অবতারই হচ্ছেন মৎস্য অবতার, যা বিভিন্ন পুরাণে, বিভিন্ন শাস্ত্রে বিভিন্ন রকমভাবে বর্ণিত হয়েছে। তো আমি মূল একটি ছোট্ট করে কাহিনী বলবো এখানে। হাজার হাজার বছর আগে যুগের প্রারম্ভে সত্যব্রত নামক এক ধার্মিক রাজা ছিলেন। এই যে ধার্মিক রাজা, তিনি অত্যন্ত ধর্মের পথে চলতেন, সাধনা ও তপস্যার মধ্যে থাকতেন। কিন্তু সেই সময় ওনার রাজত্বকালে অন্যায় অবিচারও বেড়ে যাচ্ছিলেন। অন্যায় অবিচার এতটা পরিমাণে বেড়ে যাচ্ছিল যে তিনি নিয়ন্ত্রণ পর্যন্ত করতে পারছিলেন না। তো শ্রী পরমেশ্বরের কাছে তিনি প্রত্যেক দিন প্রার্থনা করতেন, ধ্যান করতেন যে হে প্রভু, আপনি কি নেই? আপনি কোথায় আছেন? আপনি নিজে স্বয়ং অবতরণ হয়ে এই জগৎ সংসারকে রক্ষা করুন। আমি রাজা হতে পারি, কিন্তু আপনি তো সমস্ত জগতের স্রষ্টা। তো এরকমভাবেই দিন অতিবাহিত হতে থাকলো। তিনি যতই নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন, কিছুতেই নিয়ন্ত্রিত হয় না। একদিন তিনি স্নান করতে গেলেন নদীতে, তখন একটি ছোট মাছ দেখতে পেলেন। এই ছোট মাছটি তার সাথে কথা বলতে লাগলো। তিনি তো অবাক।
ছোট মাছটি বলতে শুরু করলো, হে মহারাজা, আমি আমার প্রাণ ভিক্ষা চাইছি আপনার কাছে, আমাকে বাঁচান আপনি, নয়তো বড় মৎস্য আমাকে ভক্ষণ করে নেবে, খেয়ে নেবে। আমি প্রাণ ভিক্ষা চাইছি আপনার কাছে, আপনি আমাকে রক্ষা করুন। সে অবাক হয়ে সেই মাছটিকে তার একটি পাত্রে ধরে নিয়ে আসলেন এবং বড় পাত্রে রাখলেন। যত দিন যায় সে মাছটির আকার যেন বাড়তে থাকে। তিনিও অবাক হতে লাগলেন যে এ কি ব্যাপার, এমনকি পুকুর জলাশয় যেখানেই রাখা হয় আয়তন বেড়েই চলে। তখন তিনি একদিন বুঝতে পারলেন এ কোনো সাধারণ মাছ নয়, মৎস্য নয়। তখন তিনি তার কাছে গিয়ে করুণ আবেদন করলেন যে হে প্রভু, আমি হয়তো বুঝতে পারছি না আপনি ছলনা করছেন, আপনি আপনার সঠিক রূপে অবতরণ হন, প্রকট হন, আপনি আপনার রূপ ধারণ করুন। এই প্রার্থনা করতে করতে হঠাৎ করেই শ্রী বিষ্ণুর প্রথম অবতার মৎস্য অবতার নিজের রূপ ধারণ করে এবং তাকে বলেন যে আমি আপনার উপর সন্তুষ্ট হয়ে শুধু আপনার ডাকে সাড়া দিতে আপনার কাছেই এসেছি এই জগৎ সংসারকে রক্ষার উদ্দেশ্যে। শুধুমাত্র আমি আপনাকে পরীক্ষা নিইনি, আমি আপনার মাধ্যমে কল্যাণ করাতে চেয়েছি। 7 থেকে 10 দিনের মধ্যে আমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে নতুন করে প্রলয় করব। আপনি যা যা খাদ্য সম্ভার আছে এবং পশুকুল আছে সবাইকে একসাথে সংগ্রহ করুন ও জড়ো করুন এবং একটি নৌকোর উপর চাপিয়ে দিন। আমি 7 থেকে 10 দিনের মধ্যে আপনাকে বার্তা দিয়ে আমি নদীতে আসব, মহাসাগরে আসব। তো 7 থেকে 10 দিনের মধ্যে তাই হলো। একটি শৃঙ্গযুক্ত মৎস্য, মানে যার শিং আছে, তা অবতার রূপ ধারণ করে আসলেন এবং সেই নৌকাটিকে দড়ি দিয়ে বেঁধে দিতে বলা হলো। এইভাবেই কিন্তু শ্রী বিষ্ণু তার মৎস্য অবতার রূপ ধারণ করে জগৎ সংসারে লীলা খেলা দেখিয়েছিলেন। তো এটা বিভিন্ন পুরাণে বিভিন্ন রকমভাবে বর্ণিত রয়েছে। আমি কোনো একরকমভাবে আপনাদের বোঝানোর উদ্দেশ্যে সংক্ষেপে গল্পটি বলার চেষ্টা করলাম, কিন্তু কথা হচ্ছে আমাদের বিভিন্ন শুভ অনুষ্ঠান, বিবাহ, যেমন ধরো শ্রাদ্ধানুষ্ঠান, যেমন ধরো মুখে ভাত, অন্নপ্রাশন, এসবে কি আমরা মৎস্যের ব্যবহার করি, মৎস্য আহার করাই? কিভাবে শুভ হতে পারে? এ সবসময় অশুভই হতে পারে। তার কারণ, যে অনুষ্ঠানে আপনি মৎস্য ভক্ষণ করছেন তার মানে আপনি শ্রী বিষ্ণুকে কেটে ভক্ষণ করাচ্ছেন এবং করছেন, তা কখনোই শুভ ফল দায়ী হতে পারে না, কোনোদিনও শুভ হতে পারে না। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সর্বয়োনিষু কৌন্তেয়া, অর্থাৎ যাই নড়ে চড়ে বংশবৃদ্ধি করে তার মধ্যেই চিন্ময় আত্মা রয়েছে। তো মৎস্যের মধ্যেও কিন্তু আত্মা বর্তমান রয়েছে, যা আমরা নিজের শক্তির মাধ্যমে সৃষ্টি করতে পারি না, তাকে ধ্বংস করা বা কেটে মেরে ফেলার অধিকার আমাদের কারোর নেই। তো আমাদের এটা বুঝতে হবে, আমাদের শাস্ত্র কখনোই বলে না যে মৎস্য শুভ। মৎস্য শুভ তখনই যখন তাকে পুজো করা হয় দেবতা রূপে, শ্রী বিষ্ণু রূপে, মৎস্য অবতার রূপে যখন তাকে পুজো করা হয় এবং তার সেবা করা হয় তখন তা শুভ। কিন্তু তাকে কেটে যদি ভক্ষণ করা হয় বা তাকে যদি বলিরূপে দেওয়া হয় তা কিন্তু একদমই অশুভ। অতএব আমাদের প্রচলিত সমাজে কোনো কোনো জায়গায় এটা বলা হলেও বা অনেক জায়গায় মৎস্যকে ভোগ হিসেবে নিবেদন করা হয়, তো আমি বলবো শতগুণী, রজগুণী ও তমগুণী সব কিছুকে তিনটে ভাগে ভাগ করা যায়, কিন্তু এ অত্যন্ত নিচ্চ কোটির কর্ম। মৎস্যকে কোনোদিনও মারা উচিত না এবং মৎস্য ভক্ষণ করা উচিত না, এবং যে কোনো প্রাণী যার মধ্যে চিন্ময় আত্মা রয়েছে, যা বংশবৃদ্ধি করে, যা আমাদের প্রকৃতির বিশেষ কারণে এই প্রকৃতিকে সাজানোর জন্য বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টা যা সৃষ্টি করেছেন তাকে ক্ষয় করা, মারা, নষ্ট করা উচিত না। তো আমি একটাই কথা বলবো, মৎস্য হচ্ছে শুভ, কিন্তু মেরে খাওয়া বা মেরে ফেলা অশুভ। আরেকটা কথা আমি বলবো, অনেকেই বাড়িতে মাছ পোষে অ্যাকুরিয়ামে। ফেংশুইতে বিভিন্ন জায়গায় বলা হয়েছে, অনেক জায়গায় এমনও মন্তব্য শুনেছি যে বাড়িতে মাছ রাখা ভালো কিনা। হ্যাঁ, বাড়িতে আপনি মাছ রাখতে পারেন, সংরক্ষণ করতে পারেন, তার সেবাও করতে পারেন, কিন্তু কোনো কারণবশত তার যদি অনাদর হয়, সে যদি কোনো কারণবশত মারা যায় বা তা যদি কোনো কারণবশত অত্যাচারিত হয়, তাহলে তা কিন্তু অশুভ এবং আমাদের সংসারের উপর তার প্রভাব প্রয়োগ পড়ে এবং আমাদের সেই কর্মের ফল কিন্তু ভোগ অবশ্যই করতে হয়। এ কারণেই শুধুমাত্র এত বিবাহ বন্ধন, কর্মবন্ধন, শারীরিক বিভিন্ন রকম পীড়া, সমস্যা, বিভিন্ন রকম রোগাধির উৎপন্ন হচ্ছে আমাদের শরীরে। আমাদের শরীর এসবের জন্য তৈরি নয়। যেমন একটি বাইককে যখন তার নির্মাতা তৈরি করে, তখন সেটিকে নয় পেট্রোলের জন্য, নয় ডিজেলের জন্য, নয় ব্যাটারির জন্য বা কোনো কিছুর জন্য নির্মাণ করে। ঠিক ভগবান আমাদের শরীরকেও কিন্তু মাছ, মাংস, ডিম বা আমিষ আহারের জন্য তৈরি করেনি। একটি বাইককে যদি জল ঢেলে বা কেরোসিন তেল ঢেলে বা সর্ষের তেল ঢেলে চালানো হয়, যা পেট্রোল বা ডিজেলের জন্য তৈরি, তা কি চলবে?
না।
চলবে না। হয়তো কিছুটা এগোবে, আওয়াজ করবে, চলতে চলতে বন্ধ হয়ে যাবে, একটা টাইম পরে তা পুরো খারাপ হয়ে যাবে, এমনকি বড় অ্যাক্সিডেন্টও ঘটে যেতে পারে। ঠিক সেরকমই আমাদের যে শরীর আছে, এ শরীর কিন্তু আমাদের নিরামিষের জন্য তৈরি। তার কারণ আমাদের একটা উন্নত ব্রেন আছে, মস্তিষ্ক আছে, আমাদের বিচার বুদ্ধি ক্ষমতা রয়েছে যা অন্য প্রাণীর নেই। এবং অন্য প্রাণীর যে জীবনের সার্কেল, তা কিন্তু একটা পার্টিকুলার চক্রে বাঁধা রয়েছে। একটা বাঘ কখনো চেষ্টা করলে একটা আপেল খেতে পারে না। তার কারণ আমাদের যে মনুষ্য সমাজ এবং ঊর্ধ্বকোটির জন্ম সমাজ যখন অপকর্মের প্রভাব ও প্রয়োগে পড়ে, তখন কিন্তু আমাদের নিম্ন গতিতে, নিচ্চ কোটিতে আমাদের কিন্তু জন্ম হয়। তখন আমরা বিড়াল, কুকুর এসবে জনিতে যাই এবং এভাবেই কিন্তু আমাদেরকে জীবন অতিবাহিত করতে হয়। যেমনভাবে একটি জবে প্রমোশন হয়, ডিমোশন হয়, ঠিক সেরকমভাবেই একটা আত্মার রেভলিউশন ঘটে, জ্ঞানের বিপ্লব ঘটে। একটি আত্মা ঠিক এইভাবেই জ্ঞান উপলব্ধি করতে করতে তার মধ্যে সেলফ রিয়েলাইজেশন হয়, আত্ম উপলব্ধি বোধ। তখন সে নিজের চিন্ময় আত্মাকে বুঝতে পারে এবং পরমাত্মার দিকে অগ্রসর হতে শুরু করে। তো মাছ অত্যন্ত শুভ, কিন্তু মাছ কেটে খাওয়া, ভক্ষণ করা বা মেরে ফেলা অশুভ। আশা করি আমার প্রশ্নের উত্তর, প্রশ্নটি করা হয়েছে, যে উত্তরটি আমি দিলাম, যিনি করেছেন আশা করি তাকে আমি বোঝাতে পেরেছি। এবং শিবধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শিবধাম।
জয় শিবধাম।